সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা এই মুহূর্তে আমাকে যে যেখান থেকে দেখছেন এবং পরবর্তীতে যে যেখান থেকে দেখবেন, আপনাদের সকলকে জানাই আমি আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আমার কথা শোনার জন্য। আমার ভিডিও যারা দেখেন তারা সহ বাংলাদেশের আপামর জনসাধারণকে আজকে আমি অভিনন্দন এবং শুভেচ্ছা বার্তা জানাই যে আওয়ামী লীগের ডাকা 13 তারিখের লকডাউনকে আপনারা জনসাধারণ, আপামর জনগণ যেভাবে সমর্থন দিয়ে আপনার লকডাউন সফল করেছেন, তার জন্য আপনাদেরকে ধন্যবাদ দিলেও কম হবে, বা আপনাদের এই ঋণ সম্ভবত আওয়ামী পরিবার, আওয়ামী লীগ, শেখ হাসিনা, আমরা কেউই এই ঋণ শোধ করতে পারবো না। কারণ এক নেত্রী শেখ হাসিনার এক ডাকে যেখানে আপনারা সারা বাংলাদেশ লকডাউন করে দিয়েছেন, হয়রাজ লকডাউনটা ডাকা হয়েছিল শুধুমাত্র ঢাকা শহরে, সেই জায়গায় সারা বাংলাদেশে লকডাউন করে দিয়েছেন। সে জায়গায় সারা বাংলাদেশের আপামর জনসাধারণ, একজন রিক্সার শ্রমিক থেকে শুরু করে bus driver, truck driver, tempo driver, garments শ্রমিক সবাই মিলে রাস্তায় মনে হলো যেন তারা কেউই আর গাড়ি ঘোড়া না হবে না, দোকানপাট খোলেনি। এভাবে এত সুন্দর কোনো মিছিল মিটিং ছাড়া, আওয়ামী লীগের কোনো মিছিল মিটিং ছাড়া যেভাবে আপনার লকডাউনটা সফল করে দিয়েছেন, সেটার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আপনারা আমাদের জননেত্রী শেখ হাসিনাকেই যে ভালোবাসেন, তার উন্নয়নকে যে ভালোবাসেন, সেটার প্রমাণ আজ দিয়ে দিয়েছেন। এই লকডাউনের ভয়ে তারা সারা ঢাকা শহরে 8 লক্ষ army, BDR, navy, police, Ansar বাহিনী দিয়ে একাকার করে ফেলেছিল। মানে তারা ঢাকা শহরটাকে মনে হয়েছিল যেন যুদ্ধাবস্থা, কিন্তু সেই জায়গায় আপনারাই গাড়ি ঘোড়া না নামিয়ে, দোকানপাট না খুলে ঘরে বসে থেকে পুরা লকডাউন সফল। এবং এটাই হচ্ছে যে আসলে মূলত লকডাউন, যে লকডাউন মানে তো ঘরে বসে থাকবো, আমি বের হবো কেন, এটাই লকডাউন। সুতরাং লকডাউন হয়ে গেছে। এখন অনেকে বলছে রাস্তাঘাটে কাউকে দেখা, আর রাস্তাঘাটে কাউকে দেখা যাবে কেন, লকডাউন তো লকডাউন, লকডাউন তো ঘরে থাকবো, লকডাউন কি আছে মিছিল করবো, তাহলে তো হইল না। কোভিডের লকডাউন মনে হয় ভুলে গেছে জনগণ। তো এতক্ষণ আপনারা হয়তো আবার আমার হেডলাইন দেখেছেন যে 16 তারিখ 17 তারিখ শাটডাউন, টোটাল শাটডাউন, মানে সারা বাংলাদেশ, এটা কিন্তু শুধু ঢাকা না, সারা বাংলাদেশে ডেকেছে। 14 এবং 15 তারিখ শুক্রবার এবং শনিবার প্রতিবাদ কর্মসূচি, মিছিল, যে যেভাবে পারেন পালন করবেন, পাবলিককে জানাবেন যে 16-17 তারিখ টোটাল শাটডাউন। দেখেন আগামীকাল শুক্রবার এবং শনিবার আবারও সরকারি ছুটি। আমি আপনাদেরকে 2 দিন আগেই বলেছিলাম যে ঘোষণা আসছে একের পর এক, শুধু দেখে থাকেন। বৃহস্পতিবারে 5টার পর থেকে যেহেতু লোকজন সব দেশ বাড়িতে চলে গেছে, যারা বিভিন্ন শহরে ছিল তারা চলে গেছে, তারা জানে যে লকডাউন হবেই, কারণ আওয়ামী লীগ ডাক দিয়েছে লকডাউন, পাবলিক যেহেতু আওয়ামী লীগের সাথে আছে লকডাউন হবে, সফল হবে, যার কারণে অনেক লোক চলে গেছে। যারা যাননি তারা এখন চলে যান।
এই ভিডিওগুলো শোনার পরে এখন আজকে রাতের থেকে চলে যান, কারণ হচ্ছে শুক্রবার শনিবার সরকারি ছুটি। এই দুই দিন সারা দেশের বিভিন্ন আনাচে কানাচে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, মহিলা লীগ, শ্রমিক লীগ যা আছেন আপনারা প্রতিবাদ কর্মসূচি পালন করেন, দেশের আপামর জনগণকে নিয়ে প্রতিবাদ কর্মসূচি পালন করেন। এবং সোমবার মঙ্গলবার এই দুই দিন সর্বাত্মক শাটডাউন, তার মানে সবকিছু শাট, কোনো কিছুই থাকবে না, সবকিছু। মানে এখন যেমন শুধু ঢাকার শহরে বলেছিল লকডাউন, গাড়ি ঘোড়া চলবে না, দোকানপাট খুলবে না, এটা সেরকম হবে না, এটা আরো কঠোর হবে, সারা বাংলাদেশে হবে এবং সেটা বাংলার জনগণকে নিয়ে হবে, আপনাদেরকে নিয়ে হবে, বাংলাদেশের জনগণ আপনাদেরকে নিয়ে হবে। সেই শাটডাউন আমরা সার্থক করতে হবে, সেই শাটডাউনকে পরিপূর্ণতা দিতে হবে। তাহলে আপনাদের ছুটি দেখেন, এই যে বৃহস্পতিবার শুক্রবার থেকে আজকে থেকে যে আপনাদের ছুটি শুরু হলো, সোমবার মঙ্গলবার পর্যন্ত একদম ফ্রি থাকেন, মঙ্গলবারের পরও হয়তো আরো কিছু হবে। মানে আগামী পুরো সপ্তাহ আপনারা যদি যে যার যার মতন দোকানপাট বন্ধ করে, অফিস আদালত বন্ধ করে ঘরে চলে যান, কোনো সমস্যা নাই। আর আমি আমার ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ সহ আওয়ামী পরিবারের ভাই বোনদের কাছে অনুরোধ জানাবো, ঠিক গত 3 দিন যেভাবে ছিলেন আপনারা, গত 3 দিন যেভাবে আপনারা প্রতিবাদ করেছেন, সেম প্রতিবাদ করুন, একইভাবে আবার প্রতিবাদ করুন। একটা জিনিস শুধু মাথায় রাখেন, পুলিশ, বিডিআর, আর্মি কারো কোনো ক্ষমতা নেই, এখন আর কেউ কিছু করবে না। মূলা অলরেডি ঝুলাই দিছে, নির্বাচনী মূলা ইউনূস ভাই বিএনপি কে, বিএনপির বোধোদয় হয়ে গেছে অলরেডি, ইলেকশন যা হবে না সেটা বুঝে গেছে। জামাতও বুঝে গেছে যে তাদের ওই যে গণভোট না কানভোট এগুলো একসাথে হবে ওই রকম, আর সেখানে না ভোট দিয়া সব হারবে, এটা জামাতও বুঝে গেছে। সুতরাং এই দুই দল কথা বাদই দেন, এনসিপির পান্ডাগুলোরে যেখানে পাবেন সেইখানে মাইরা চন্দ্রবিজনে পাঠান, ওগুলারে ঠিক মাইরা সাইদির কাছে পাঠাই দেন, একটা একটা যারা যেখানে পাবেন সেখানে দেন। আর বাংলাদেশের আনাচে কানাচে গ্রামীণ টেলিকম, গ্রামীণ ফোন, গ্রামীণ ব্যাংক যেখানে আছে সেটাকেই ব্রাহ্মণবাড়িয়া করে দেন। ব্রাহ্মণবাড়িয়া বুঝছেন তো, সেটা করে দেন। আর যারা গ্রামীণ ব্যাংকে যাদের আমানত আছে তাদের কাছে অনুরোধ, তারা দয়া করে আপনাদের আমানত তুলে নেন, এই ব্যাংক আর টিকবে না। সুতরাং বাংলাদেশের আপামর জনসাধারণ বলে এই ব্যাংক এখন আমাদের এক টার্গেট আগামী 2 দিন গ্রামীণ ব্যাংক। আপনি গ্রামীণ ব্যাংককে যত ব্যথা দিবেন, ইউনূসের মিডল স্ট্যাম্প তত ব্যথা পাবে, এটা মনে রেখে। গ্রামীণ স্থাপনাতে যত মাইট দিবেন ইউনূস তত কাঁদবে। ইউনূসের কান্না শুরু করান, ফরিদার কান্না শুরু করান, কন্ডম আপার কান্না শুরু করান। ওই যে আরেকজন আছে না পরিবেশ উপদেষ্টা, ওনারও এনজিও, এনজিওগ্রাম সরকারের যতগুলো এনজিও আছে সবগুলো শুরু করেন, তাইলে দেখবেন যে আমাদের শাটডাউন সফল। এবং আমাদের আন্দোলন, আমাদের জননেত্রী শেখ হাসিনা যেহেতু আন্দোলনটা ডাক দিয়েছেন, সেই আন্দোলন শেষ আমরাই করব। একটা কথা আজকে কালবেলাতে এক ট্যাক্সি ড্রাইভারের একটা ইয়ে শুনেছি, সে বলেছে যে এরা তো সব বিদেশে থেকে একটা পাত মারছে, সেই পাতেই সারা দেশ ব্লক, আর এরা আইসা যদি পাত যদি ঢাকা শহরে মারে তাহলে কি হবে চিন্তা করেন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানুষের চাকরি নেই, গার্মেন্টস বন্ধ হয়ে গেছে, কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, মানুষ বেকার। এই লোকগুলোকে এক করেন, এই লোকগুলোকে নিয়ে রাস্তায় নামেন। আমাদের আজকের কর্মসূচি যেমন সফল হয়েছে, 16-17 তারিখের কর্মসূচি সারা বাংলাদেশে সফল হবে। যে যেখানে যে অবস্থায় যেখানে পারেন একই অবস্থা করেন। আপনাদেরকে আগেও বলেছি, বারবার বলছি আমি ভিডিওতে, রাজপথ, রেলপথ, নৌপথ, বিমানপথ সব বন্ধ করতে হবে। রেলপথে আজকে যেমন গাছ ফেলিয়ে আপনারা আগুন জ্বালিয়েছেন, পারলে লাইনে উপড়ে ফেলবেন। বাস ড্রাইভারদেরকে বুঝায় বলেন, কোম্পানির মালিকদেরকে বুঝায় বলেন যে ভাই গাড়ি নামায়েন না, যদি কোনো ক্ষয়ক্ষতি হয় সেটার দায় দায়িত্ব আওয়ামী লীগের না। কারণ এই bus driver, train driver, truck driver, গাড়ি আপনার গাড়ি রাস্তায় নামাবেন, জামাত বিএনপি হামলা করে ভাঙবে, জ্বালায় দিবে, তখন আওয়ামী লীগের দোষ দিয়েন না। সুতরাং আপনারা আপনাদের গাড়ি ঘোড়া নিজের ঘরে রাখেন। 16-17 তারিখ টোটাল শাটডাউন করে দেন, কিচ্ছু থাকবে না। শনিবার রাত 12টার পর থেকে টোটাল শাটডাউন হয়ে যাবে। সারা বাংলাদেশের রাজপথ, রেলপথ, নৌপথ সব অবরুদ্ধ হয়ে যাবে, কোথাও কিছু থাকবে না। আর কেউ যদি নিজ দায়িত্বে গাড়ি বের করেন, ওটা ভাঙচুর হয়, আগুন জ্বলে, সেটার দায়ী দায়িত্ব আওয়ামী লীগের না, সেটার দায়ী দায়িত্ব জামাত বিএনপি। আর আমার আওয়ামী লীগ এবং ছাত্রলীগ, যুবলীগের ভাইদেরকে বলছি, আপনারা চোখ কান খোলা রাখেন, এই জামাত বিএনপি অনিষ্ট করবে, এই ব্যাপারে আপনারা চোখ কান খোলা রাখেন। আমার ভাইরা, আপনারা শুধু খেয়াল রাখেন, গ্রামীণ কোন গ্রামীণ থাকবে না, একটা ইটও থাকবে না, কোন গ্রামীণ থাকবে না, একটা ইটও থাকবে না। গ্রামীণ ধরে মারো টান, ইউনূস হবে খান খান, এই কথাটা মনে রাখবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।